এই দরিদ্র মহিলাকে দিল রাজুদা, প্রতিদিনই দেয়, ঠিক আছে, ক্যামেরা যদিও আসতে পারে না।
কটা দেবে? এটা দিলে
এ ওটা দিদি না কি রাজুদা?
গেটটা এর ভেতর যাও, এর ভেতর, এর ভেতর যা হচ্ছে সব এর ভিতর।
এর ভিতরে আসবে তো?
যাও না, ওর ভিতর যাও না। বলো। ও দিদি, দিদি ভেতরে যাও, ভেতরে যাও। ওই তো জল। হ্যাঁ আমি মনা, এই তো মনা দিয়ে
এই তো অনলাইন। মোনাদি, আমাদের মোনাদি।
দু জায়গা।
তিনটে তিন জায়গায়।
এই জল ভরে দাও না, জল ভরে দাও না। যান ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান।
আর তিনটে পরোটা, আর কিছু
আর কি তিরিশ টাকা দেবে, তিরিশ।
এগুলো বেআইনি কাজ, রাস্তার মধ্যে
যান ভেতরে চলে যান, টাকাটা দিন, ভেতরে চলে যান। বলুন।
তিনটে করে তিন জায়গা, তিন জায়গা, তিন জায়গায়। আবার ভুলভাল যাচ্ছি আমার সাথে, এইসব পছন্দ না।
তিনটে করে তিন জায়গা। কি খেয়েছে তো আমি নিজেও জানি না।
কি দু জায়গায় তিনটে তিনটে করে পরোটা দিয়েছো, আর বুঝি একটা বয়স্ক লোক।
এই একশো টাকা তোমার জন্য নেবে পয়সা।
ও বারবার বলছি নিচ্ছি, বেকার দাও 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 দাও।
আবার কি আসাবে?
আমাকে তো বলছি।
তিনটে করে দু জায়গা,
তিন জায়গায় বললাম।
তিনটে করে তিন জায়গা, তিনটে করে তিন জায়গা। দাদা এত জায়গায় কিন্তু পাওয়াটা হবে না, পাওয়াটা এত জায়গায় হবে না। বাবা এদিকে এসে দাঁড়াও, বাবা খাবে না তা জানি, এদিকে এসে দাঁড়াও।
এ পাশে এসে দাঁড়াও না, এ পাশে।
আরে এইখানটা দাঁড়াও, ওখানে না দাঁড়িয়ে। বলো বলো। না না হবে না, হবে না,
লাস্ট রাউন্ড চলছে, প্রায় শেষের পথে রাজুদার পকেট পরোটা।
এত হবে না, এত হবে না।
রাজুদা সবটাই তুলে নাও, ব্যাস শেষ।
ওই যে এক জায়গায় দু তিন করে, এক জায়গায় তিন পিস দেবে, তিনটে।
গেট ক্লিয়ার করো।
দাদা গেটটা ছাড়তে হবে, গেটটা।
মনা, ও তো মনা ডার্লিং।
মোনাদি কি ভিডিও করে?
হ্যাঁ, ও গালা ও গালাগালি ভিডিও করে।
হ্যাঁ, ওই অন্য ধরনের বুঝ গালাগালি দেয়, বিচ্ছিরি বিচ্ছিরি।
তাই
হ্যাঁ, বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি দেয়।
এখানে আবার কিস্তি কাস্তা না
না না না, এখন ভদ্রতা আছে।
ওই তো বললো আবদার, তোমার এবার ওটা করতে দিও না।
না, একটা ছবি তুলবে না বললে
ও তাহলে ঠিক আছে, যেন ওই ভিডিও করতে দিও না তোমার সাথে, ওই আবদারের ফল বিচ্ছিরি হয়ে যাবে। ওই একবার এসে নেচে গেছে জেনারেটার মামুনি,
সেই যে ডিম ছেড়ে দে, ডিম ছেড়ে দে, ডিম দিলাম না কেন?
কার সাথে ছবি তুলতে দেখ, ভিডিও করো, ছেড়ে দে। গালাগালি দিও, এখন ভাইরাল হওয়া যায়, বিশাল গালাগালি দেয়।
আমার নাম মনা সোনার বলে এমনি তো।
এই ভাই বলো, ভাই বলো।
এক জায়গা দু পিস দাও, এক জায়গা তিন পিস।
ভাই বলো, ভালো বলো।